দেশকে আমরা যে জায়গায় কল্পনা করেছি বাংলাদেশকে সেই জায়গায় নিয়ে যাওয়া একটা দীর্ঘ লড়াই এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে হাজারো শহীদের জীবনের উপরে প্রায় অর্ধ লক্ষ ভাই বোনের রক্তের উপরে দাঁড়িয়েছে নতুন বাংলাদেশ এই বাংলাদেশে এই দীর্ঘ লড়াইটি করে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ আগামী প্রজন্মকে উপহার দেয়া আমাদের কাছে একটি আমানত এবং আমরা আমাদের এই লড়াইটি করে যেতে চাই সেই লড়াইকে সামনে রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি ঐক্যবদ্ধভাবে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি বিকাল তিনটায় জাতীয় সংসদ প্রাঙ্গন সংলগ্ন মালিক নিয়া এভিনিউতে আমরা আমাদের নতুন আত্মপ্রকাশ করতে যাচ্ছি আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ সেই শপথটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতি ওই জাতীয় সংসদ সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই কারণ বিগত যুগের পর যুগ ওই জাতীয় সংসদ থেকে এই দেশের দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্র না বানিয়ে বরং ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় স্বার্থ উদ্ধারের ব্যক্তিগত গোষ্ঠীগত দলীয় পলিসি মেকিং এর জায়গা বানিয়ে রাখা হয়েছিল যেখানে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হওয়ার কথা সেই জায়গাটিকে স্বৈরাচারের উৎপাদন ক্ষেত্র বানিয়ে রাখা হয়েছিল তাই আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে সামনে রেখে ওই জাতীয় সংসদকে সামনে রেখে আগামী বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দলটি হতে যাচ্ছে সে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছি এবং আমরা এই শপথ নিয়ে এই কমিটমেন্ট নিয়ে শুধু একটি কথাই বলতে চাই যে হাজারো শহীদের রক্তের উপরে হাজারো রক্তাক্ত লাশের উপরে যে নতুন বাংলাদেশ এসেছে এই নতুন বাংলাদেশে আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থ দলীয় স্বার্থের মধ্যে বাংলাদেশের মানুষের স্বার্থ বাংলাদেশের স্বার্থ প্রাধান্য পাবে এবং একটু বাকি আছে আচ্ছা এনজুমিতা আমাদের সেই দল আত্মপ্রকাশের যে আমাদের প্রোগ্রামটি সেখানে আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যত দল হয়েছে তাদের নেতৃবৃন্দ থেকে শুরু করে আমাদের এই উদ্যানে যারা শহীদ পরিবার আহত যোদ্ধা হয়েছে এবং দেশি বিদেশি যারা কত দিক রয়েছে এবং বিগত 16 বছর সুধীর যুগের পর যুদ্ধরে নির্যাতিত যারা যোদ্ধা রয়েছে যারা এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে এবং অভ্যুত্থানের সক্রিয়ভাবে আন্দোলন অভ্যুত্থানের এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ গ্রহণ করেছে সকল ছাত্র জনতা এবং তাদের যে প্রবাসী ভাইরা এই অভ্যুত্থানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তাদের প্রতিনিধি থেকে শুরু করে বাংলাদেশের সকল অংশীদারিত্ব আমাদের যত জাতিগোষ্ঠী রয়েছে বিভিন্ন ধর্মীয় থেকে শুরু করে আমাদের ক্ষুদ্র থেকে শুরু করে যারাই রয়েছে সেখানে অংশগ্রহণ থাকবে এবং আমরা বিশ্বাস করি সেই আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাসে নবদিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে আরেকটি সাক্ষী হতে যাচ্ছে